দেখে নিন সাপের মাথার মনি আসলে কি। দেখে নিন সাপের মাথার মনি আসলে কি। সাপের মাথায় কোনো পাথর, মনি প্রাকৃতিকভাবে
থাকে না বা তৈরি হয় না। সাপের বিষ একটি বিষ
গ্রন্থিতে তৈরি হয় এবং গ্রন্থি থেকে বিষ তাতে প্রবাহিত হয়।
কখনো কখনো বিষ দাঁতের মধ্য দিয়ে বেরিয়ে আসতে পারে না, তখন এই
বিষ জমা হয়ে কঠিন আকার ধারণ করে, এটাকেই বলা হয় সাপের মাথার মনি। এই ঘটনাটি প্রকৃতিতে খুবই দুর্লভ, তবে এই জন্য এটি কখনোই কোনো ঐশ্বরিক ক্ষমতার অধিকারী নয়, এমনকি আপনার ভাগ্য নির্ধারণের কোনো ক্ষমতাই নেই। আর একটি আংটিতে ব্যবহার করার মতো কোনো কঠিন পাথরের মতো হয় না, তরল বিষ কঠিন অবস্থা প্রাপ্ত হয়ে একটা ইরেগুলার অবয়ব তৈরি করে মাত্র। আর একটি আংটিতে ব্যবহার করার মতো কোনো কঠিন পাথরের মতো হয় না, তরল বিষ কঠিন অবস্থা প্রাপ্ত হয়ে একটা ইরেগুলার অবয়ব তৈরি করে মাত্র।